বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইলের একটা নতুন ব্লগ ভিডিও। সকালের নাস্তা দিয়ে শুরু করলাম, ডিম অমলেট করতেছি, এটা দিয়ে নাস্তা করব। আর একটা ডিম পরোটা বানাইছি, দেখতে থাকো, ভালো লাগবে ইনশাআল্লাহ, হয়তোবা ভালো লাগবে আজকের ভিডিওটা। আমি হাতে মেখে ওভেনে যেভাবে মাছ মাংসের মতো রান্না করি, এই যে আমি পরোটা বানাইছি 2 পিস ডিম পরোটা, হাতে গোলা রুটির মতোই। ওটা আর দেখানো হয়নি, আমি ঝটপট এভাবে রান্না করি। এই যে হাতে মেখে দেখো, মাছটা কিন্তু মাংসের মতো দেখা যাচ্ছে, কিন্তু মাংস না। খেতে অনেক মজা হয়েছিল। এখানে একটা টমেটো কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট, গরম মশলা, তারপরে পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিচ্ছি। তারপরে তো ওই যে মাংসের মতো মাছটা, এটা হচ্ছে ইসের মাছ, সাগরের মাছ, যা আমার পছন্দ না তেমন। যাই হোক, সমস্যা নেই। এই যে মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি। আসলে সব জায়গায় দেখছি সবাই বেড়াতে যাচ্ছে, আসলে দেখে খুবই খারাপও লাগে, মিস করছি। কি করব, কিছু তো করার নাই, প্রবাস জীবন, এই দূর প্রবাসে আল্লাহ তো আমাদের শুধু মিস করার ছাড়া আর কিছুই নাই। সবাই যাচ্ছ, খাচ্ছ, মজা করছো, সব কিছুই দেখে কি বলবো, কি বলার আছে। তারপরও বলছি রবের শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এখন হচ্ছে এটাকে সুন্দর করে ম্যারিনেট করা শেষ। কিছুক্ষণ পরে এখন আমি ঝোলের পানিটা হাত ধুয়ে এই যে এটাকে দিয়ে এখন আমি কিন্তু ওভেনে বসিয়ে দেব। আর ওভেনেই এটা হতে থাকবে। আসলে না দেখলে বোঝা যায় না যে ওভেনেও এত সুন্দর করে মাছ রান্না করা যায়, মাংস রান্না করা যায়। আমি কিন্তু এই গরম আসছে না, এখন কিন্তু আমি ওভেনেই অনেক বেশিরভাগই রান্না করব। কারণ ওভেনে যদি রান্না করি তাহলে আর আমার ওই গরমের কষ্টটা সহ্য করতে হয় না। আর চুলায় দিলে তো সমস্ত গরমটা ছড়াইয়ে যায়, আর ওভেনে রান্না করলে তো আর কোনো গরম এতটা বাহিরে ছড়ায় না, যার জন্য আমি এভাবে ওভেনে সব মাখিয়ে জাখিয়ে রান্না করি। খেতে নাকি অনেক মজা হয়েছিল। এই যে যতটুকু মানে ভলিউম দেওয়ার আমি সবটুকু একদম লাস্ট যেতটুকু আসলে সবটুকু দিয়ে দিছি। আর এগুলি যেহেতু খাবো না আমি, এখন আমি টমেটো, এই যে দেখো কত সুন্দর একটা কালার আসছে না, একেবারে ভাজা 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 কাম রান্নার কাম সব কিন্তু একটাতেই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর মাখো মাখো একটা ই হয়েছে। আর আমি এখন যেহেতু আমি ওই মাছ খাবো না, আর মাছ মাংস খেতে খেতে আর ভালোও লাগে না, ঈদের দিন শুধু কাবাব খেয়েছি, অনেক মজা করে ভালোই লেগেছিল, কিন্তু আজকে আর কিছু খেতে ইচ্ছা করছে না মাছ মাংস। আজকে আমি যেহেতু খেতে ইচ্ছা করে না, মুখরোচক খাবার যেটা সেটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এখানে কয়টা কাঁচামরিচ ফেলে দিয়েছি, আমি আগে ভাগেই দিয়ে দিই যাতে সপ্তাহের সাথে মিক্সড হয়ে যায়। এখানে একটা বড় একটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি এগুলি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব না, বেশি একটা ভাজা লাগবে না, ব্রাউন কালার করতে হবে না আর কি। তারপরে আমি টমেটো ভাজি করব। টমেটো চাটনি বলো, টমেটো ভর্তা বলো, কিন্তু সেই হয়েছিল, আমার কাছে অনেক মজা লেগেছিলো। আমি এটা দিয়ে রাত্রে যেহেতু তেমন একটা ভাত খাওয়া হয় না, তারপরও কিন্তু কালকে আমি রাতে ভাত খেয়েছিলাম। আর সব কথার বড় কথা, আজকে কিন্তু আমি বাহিরে, সেই কালকে যাওয়ার কথা ছিল কিন্তু কালকে যাওয়া হয় না, সবাই ঘুরতে ফুরতে ঈদের দিন ক্লান্ত হয়ে গেছিলাম। তো আজকে যাওয়া হবে, দুপুরে খাওয়া সেখানেই খাওয়া হবে। সেখানে যদি ওয়াইফাই থাকে তাহলেই সবার সাথে কানেক্টর হওয়া যাবে, কথা বলা যাবে, ভিডিও দেখা যাবে। আর যদি না পাই তাহলে কিন্তু যাবে না, এটাই বলতে চেয়েছিলাম। এখন দেখি কি করা যায়, যদি পাই তো তো আলহামদুলিল্লাহ, আর না পাইলেও কি আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নেই। আসলে আমরা এমন ইউটিউবার হয়েছি এখন, মানে কি বলবো, একটা দিন যদি ওয়াইফাই না থাকে খুব কেমন জানি লাগে যে ওয়াইফাই পেলাম না, কীভাবে কি করব, কারো ভিডিও দেখতে পারবো না, খুবই ভালো লাগে না, খারাপই লাগে। এই তো টমেটোটা আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখো ভাজা প্রায় শেষের পথে, এখন আমি ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, দেখতে থাকো, একদম মজাই হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ।